গণনা শুরুর আগেই রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্ট প্রবেশ নিয়ে ব্যাপক গণ্ডগোল শুরু দেখুন সেই চিত্র কিছ না নিয়ে ঢুকছে পিএমসি লক এগুলো করছে টিএমসি মানে কি করছে কি করছে কি করছে কি করছে বল বল স্টপ বলে দোকান হচ্ছে টিএমসি তোকাচ্ছে 18 বছরের নিচে ছেলেদের পিএমসি বল সাইড কাটিয়ে ঢুকছে এটা ফক্সকার এটা কাটিয়ে নাই থেকে টি এটা বলছে একটা পঞ্চায়েত ভোট না এটা পঞ্চায়েত ভোট না এটা লোকসভা ভোট এটা আর করতেছ না আপনার নাম কি

হয়েছে লাইন থেকে আমরা লক্ষ্য করতে পারছি যে কিছু আঠেরো অনুর্ধ্ব ছেলে তারা একটা খয়েরি রঙের কার্ড ঝুলিয়ে ঢুকছে তাদেরকে আমরা যখন ধরি তাদের বলা হয় যে তোমরা কিসের স্টাফ ওরাও বলছে আমরা স্টাফ কিসের স্টাফ ওনারা বলছে যে আমরা স্টাফ কী কাজ করবে সেটাও বলতে পারছে না কোথা থেকে কার্ড ইস্যু হয়েছে বলতে পারছে না তাই আমরা তখন পুলিশ প্রশাসনকে বলি এবং পার্টির সিম্বল নিয়ে তৃণমূল কংগ্রেসের সিম্বল দিদিকে বলার যে ব্যাগ সেই ব্যাগ নিয়ে পর্যন্ত ভেতরে ঢোকা হচ্ছে সেটাকেও আমরা প্রোটেস্ট করি যে যেখানে একটা মানি পার্স অ্যালাউ নেই সেখানে দিদিকে বলর ব্যাগ ঝুলিয়ে মোবাইল নিয়ে কি করে ঢুকছে সেখানে যখন প্রশাসনকে বলি প্রশাসন যখন কিছু লোককে ভেতরে ঢুকিয়ে দেয় সব তৃণমূলের লোক যখন প্রশাসন ঢুকিয়ে দেয় তখন আমরা কিন্তু সেখান থেকে তাদের হাতে হাতে ধরি এবং কার্ডগুলোকে যখন আমরা জিজ্ঞেস করি এটা কী শেষটা বলতে পারে না উত্তর দিতে পারে না এবং ম্যাক্সিমাম মাঠের উল্টো বাইরে আরও একশোর উপর দাঁড়িয়ে আছে এদের দিয়ে এরা আইপ্যাকের হোক বা কোনো রকম তৃণমূলের বাহিনী হোক বা তারা কোনো রকম ডিস্টার্ব করার জন্য এদের ঢোকাচ্ছে তারা কোনো সদস্য দিতে পারেনি